চার ধামের মধ্যে পুরীধাম সর্বাপেক্ষা মহত্তম। পুরী হল মহাধাম। পুরী শব্দের অর্থ হচ্ছে বসবাসের স্থান। যিনি পুরীধামে বাস করেন তাকে বলা হয় পুরুষ। শ্রী জগন্নাথ হচ্ছেন পুরুষোত্তম। পুরীধামে এই ধরনীর স্বর্গ নামও খ্যাত। গৌড়ীয় সিদ্ধান্ত অনুসারে পুরীধাম শ্রীমতী রাধারানীর মাধুর্য ভাবের দ্বারা সম্পৃক্ত অনুরঞ্জিত। পুরীধামের ভৌগোলিক আয়তন শঙ্খের মতো, তাই এই পুরী শঙ্খক্ষেত্রে নামে পরিচিত। পুরীর সন্নিহিত স্থান ভুবনেশ্বর চক্রক্ষেত্র নামে, যাজপুর গদাক্ষেত্র নামে ও কোণার্ক পদ্মাক্ষেত্র নামে পরিচিত। এই নিবন্ধে জানব পুরী জগন্নাথ মন্দিরের অলৌকিকতা ও রহস্যের কথা। প্রকৃতি বিজ্ঞানীদের মতে সাধারণত দিনের বেলায় হাওয়া সমুদ্রের দিক থেকে তটের দিকে আসে, আর সন্ধে নামলেই উল্টো দিকে হাওয়া বহে, অর্থাৎ তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে। কিন্তু পুরীর ক্ষেত্রে এর ঠিক উল্টোটা ঘটে। সকালে তটের দিক থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে এবং সন্ধ্যের পর সমুদ্রের দিক থেকে তটের দিকে হাওয়া বয়ে আসে। এর কোনো কারণ প্রাকৃতিক বিজ্ঞানীরা আজ পর্যন্ত দিতে পারেনি। পুরীর মন্দিরের চূড়ায় যে বিশাল পতাকাটি লাগানো থাকে তা সবসময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে। বেশিরভাগ মন্দির বা ধর্ম প্রতিষ্ঠানের চূড়ায় নিশানা বা পতাকা থাকে, যাকে ধ্বজা বলা হয়। পুরীর মন্দিরের চূড়াতেও রয়েছে তেমনি এক পতাকা। পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে সেটি কয়েকটি ব্যতিক্রম লক্ষ্য করা যায়। পুরীর মন্দিরের পতাকা প্রতিদিন সকালে লাগানো হয় ও সন্ধ্যাবেলা খুলে নেওয়া হয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো প্রতিদিন এই পতাকা বদল করা হয়। সুবিশাল মন্দিরের সুউচ্চ চূড়ায় পতাকা বদল করা কোনো যন্ত্র বা মেশিনের সাহায্যে হয় না। কোনো রকম আধুনিক যন্ত্রপাতির সাহায্য ছাড়াই কেবলমাত্র জগন্নাথ প্রভুর আশীর্বাদকে সম্বল করে সম্পূর্ণ খালি হাতে মন্দিরের এক সেবক পতাকা পরিবর্তন করতে দেওয়াল বেয়ে ওঠেন উচ্চ চূড়ায়। ঝড়, বৃষ্টি, রোদ কোনো প্রাকৃতিক কারণেই এই নিয়মের কখনো ব্যতিক্রম হয় না। কথিত একদিন এই নিয়মের ব্যতিক্রম হলে পরবর্তী 18 বছর মন্দিরের পুজো বন্ধ থাকবে। তাই কোনো কারণেই নূতন পতাকা উত্তোলন বন্ধ হয় না। মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্রটি আছে, পুরীর যে কোনো জায়গা থেকে দেখা যাক না কেন মনে হবে দর্শনার্থীর দিকেই সবসময় সুদর্শন চক্রটি সামনের দিকেই রয়েছে। এই সুদর্শন চক্রকে আবার বলা হয় নীলচক্র। এটি অষ্টধাতু লোহা, তামা, সোনা, দস্তা, পিতল, পারদ, সীসা ও রূপা দিয়ে তৈরি। চক্রটি ব্যাসার্ধ 11 ফুট 8 ইঞ্চি। চক্রটির মধ্যে দুটি বলয় আছে, একটি অন্তঃচক্র যার পরিধি 6 ফুট এবং বহিঃচক্রের পরিধি 11 ফুট 8 ইঞ্চি। 8টি চক্রদ্বন্দ্বের সাহায্যে দুটি চক্রের যোগসূত্র স্থাপন করা হয়েছে। ওজন প্রায় 150 কিলোগ্রাম।
এখানেও বিস্ময় রয়েছে, এত ভারী বস্তু কিভাবে 214 ফুট উঁচুতে স্থাপন করা হয়েছিল? কারণ হাজার বছর আগে তখন কোনো ক্রেনের ব্যবস্থা ছিল না। পুরীর মন্দিরে রয়েছে একের পর এক বিস্ময়। প্রত্যেক একাদশীতে গরু স্তম্ভে সন্ধ্যাদ্বীপ দেওয়ার পর শ্রী মন্দিরে শিখরে নীলচক্রের তলদেশে গরুর সেবকেরা একটি 1 ফুট লম্বা চওড়া মাটির প্রদীপে 2.5 কিলো ঘি দিয়ে জ্বালিয়ে আসেন। এই দ্বীপকে মহাদ্বীপ বলে। মহাদ্বীপ জ্বালানো হয়ে থাকে চকমকি পাথর দিয়ে। বিস্ময়কর ব্যাপার হলো, এত উঁচুতে থাকা সত্ত্বেও ঝড় বাতাস ও বৃষ্টিতে দ্বীপটি নেভে না। এই দ্বীপ নেভা খুবই অমঙ্গলের সূচনা করে। কোনো পাখি বা বিমান পুরীর জগন্নাথ মন্দিরের উপর দিয়ে উঠতে ও যাতায়াত করতে পারে না। মন্দিরের ছায়া দিনের যে কোনো সময় অদৃশ্য থাকে, অর্থাৎ সূর্যালোকে মন্দিরের ছায়া পড়ে না। যে বছর আষাঢ় মাস 32 দিনের হয়, সে বছর জগন্নাথ দেবের কলেবর পরিবর্তন করা হয়ে থাকে। জগন্নাথ দেবের সঙ্গে নূতন করে গঠন করা হয় বলরাম, সুভদ্রা, সুদর্শন ও নীলমাধবের। দেবতাদের নূতন করে নির্মাণের জন্য অনেক আগে থেকেই বিশেষ বিশেষ লক্ষণযুক্ত নিম গাছ খোদাই শুরু হয়। গাছগুলোতে উপযুক্ত লক্ষণ দেখতে পেলে তারপর সেগুলোতেই কেটে মন্দিরে নিয়ে আসা হয়। নিম গাছেতে ভগবানের শঙ্খ, চক্র, গদা ও পদ্মচিহ্ন থাকতে হবে। তাছাড়া জগন্নাথ দেবের জন্য কিঞ্চিত কৃষ্ণবর্ণ দারু, বলরামের জন্য শ্বেতবর্ণ এবং সুভদ্রার জন্য রক্তবর্ণ দারু নির্ধারণ করতে হয়। অবস্থান হতে হবে তিনটি নদী কিংবা তিন রাস্তার সংযোগে। কীটপতঙ্গের দংশনের চিহ্ন থাকলেও চলবে না। তাছাড়া গাছগুলি সরল, আকর্ষণীয় এবং 3 কিংবা 5 শাখা প্রশাখার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। 12 বছর অন্তর অন্তর জগন্নাথ দেবের নবকলেবর করা হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলেন, মন্দিরের মুখ্য নবকলেবর করার নিম গাছ কোথায় পাওয়া যাবে তা পূর্ব থেকেই জানিয়ে দেন স্বয়ং জগন্নাথ দেব প্রধান পুরোহিতকে। এই ধরনের নিয়ম যা অন্য কোনো মন্দিরে দেখা যায় না, এটাই হলো পুরীর মন্দিরের বিশেষত্ব। এই মন্দিরের এক বড় রহস্য হলো এর সুউচ্চ প্রাচীর। পুরীর জগন্নাথ মন্দিরের চারপাশে 22 ফুট উঁচু এবং 6 ফুট 5 ইঞ্চি চওড়া বিশাল প্রাচীর দিয়ে ঘেরা। এই সুউচ্চ প্রাচীরের নাম মেঘনাদ অভিনব পাথর, যা কিনা শব্দ নিরোধক। সমুদ্রের গর্জন এবং বাহিরের কোনো কোলাহল প্রবেশ করে মন্দিরে অধিষ্ঠিত জগন্নাথ দেবের কানে যাতে না পৌঁছায় এবং দেব পূজাতে বিঘ্ন না ঘটে তার জন্যই এই ব্যবস্থা। যে কোনো দ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করবার পর বাহিরের কোনো কোলাহল আর শোনা যায় না। এটাই হলো প্রাচীরের বিশেষত্ব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।